থেকে সঞ্জয় রায়কে নিয়ে আসা হয়েছে। সরাসরি দেখতে পাচ্ছেন যে পুলিশের যে এয়ার টাইট গাড়ি, সেই গাড়িতে করে তাকে এই মুহূর্তে নিয়ে আসা হচ্ছে শিয়ালদা আদালতে এবং পরপর পুলিশের তিনটি গাড়ি এবং তারপরেই এই প্রিজন ভ্যান, একেবারে আদালতের সামনে নিয়ে যাওয়া হচ্ছে যাতে কেউ ভেতরে প্রবেশ করতে না পারে বা সঞ্জয় রায়কে যেভাবে এর আগেও নিয়ে আসা হয়েছিল একই পদ্ধতিতে পুলিশ এবারও তাকে নিয়ে এসেছে এবং সেই ছবিটাই আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন এই যে শিয়ালদা আদালতের ঠিক তার সামনে পুলিশ গাড়িতে নিয়ে আসা হচ্ছে।
মানুষ এবং ইতিমধ্যেই সঞ্জয় রায়কে নিয়ে আসা হয়েছে।
এর আগেও তাকে ঠিক একই পদ্ধতিতে নিয়ে আসা হয়েছিল এবং এখনো ঠিক একই পদ্ধতিতে তাকে নিয়ে আসা হচ্ছে। আজ আর কিছু মুহূর্ত বাদেই এই মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং তাতেই সঞ্জয় রায়ের কি সাজা হতে পারে সেটি জানানো হবে এমনটাই আশা করা যাচ্ছে। অর্থাৎ আমরা দেখেছিলাম গত শুনানিতে বিচারক তিনি জানিয়েছিলেন যে আগামী শুনানির দিন ধার্য করা হচ্ছে সোমবার এবং সেই সোমবারেই এই মূল অভিযুক্ত অর্থাৎ সঞ্জয় রায় তার কি সাজা হতে পারে এই ঘটনায় সেটি তিনি স্পষ্ট করে দেবেন, এমনটাই তিনি গত শুনানিতে জানিয়েছিলেন। আমরা দেখেছিলাম গত শনিবার দিন এই মামলার শুনানি পর্ব ছিল এবং সেই শুনানি পর্বতে বিচারক প্রথমে জানিয়ে দিয়েছিলেন যে এই মামলার সাথে জড়িত রয়েছে সঞ্জয় রায়, এমনটাই তথ্য প্রমাণের ভিত্তিতে জানা গেছে। এবং তারপর আজকে এই মামলার পরবর্তী শুনানি হবে, যে শুনানিতে সঞ্জয় রায় কে কি সাজা দেওয়া হবে সেটি ঘোষণা করা হবে, এমনটাই বিচারক তিনি জানিয়েছিলেন। এবং এরপর আজকে সকালবেলা এখন তার ছবিটা আপনাদের সামনে রাখছি, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন সঞ্জয় রায়কে এই মুহূর্তে নিয়ে আসা হলো শিয়ালদা আদালতে এবং সেখানে সম্পূর্ণ পুলিশের নিরাপত্তা যেভাবে তাকে এর আগেও নিয়ে আসা হয়েছে ঠিক একইভাবে তাকে আজকে নিয়ে আসা হয়েছে। সেই ছবিটা আপনাদের সামনে এই মুহূর্তে আমরা রাখছি। দেখতেই পাচ্ছেন শিয়ালদা আদালতের যে মূল গেট তার সামনে এখনো পুলিশের পাহারা রয়েছে এবং সকাল থেকেই আমরা দেখতে পেয়েছিলাম যে পুলিশি নিরাপত্তা এখানে বজায় রাখা হয়েছিল এবং প্রথমেই পুলিশ, কলকাতা পুলিশের তিনটি সাদা গাড়ি ছিল, এয়ারটাইট গাড়ি ছিল, যাতে করে এর আগেও।